অনেক দিন আগের কথা, ছোট্ট একটা গ্রামে এক সুখী পরিবার বসবাস করত। সেই পরিবারে রাবেয়া বানু, রহিম ও তাদের একমাত্র মেয়ে রজনী ছিল। রহিম অন্য লোকের জমিতে দিনমজুরির কাজ করত। সে ওই কাজ করে যেই টাকা পেত তা দিয়েই তার সংসার চালাতো। রজনী গ্রামের একটা সরকারি স্কুলে পড়াশোনা করত। রহিম তার মেয়েকে অনেক ভালোবাসতো। ওগো, তুমি এখনো ঘুমিয়ে আছো? ঘরের সব সবজি শেষ হয়ে গিয়েছে, বাজারে যাবে না?
হ্যাঁ, তুমি আমাকে খাবারটা দাও, খাবারটা খেয়ে এক্ষুনি বাজারে যাচ্ছি।
এরপর রহিম খাবার খেয়ে বাজার করতে বেরিয়ে পড়ে। সে প্রথমে ক্ষেতের কাজ করে, তারপর সেখান থেকে যেই টাকা পায় তা দিয়ে বাজারে যায় আর অনেক বাজার করে নিয়ে আসে। বাবা, তুমি মায়ের জন্য সবজি এনেছো, আমার জন্য কিছু আনোনি? আরে, তোমার বাবা তো তোমার জন্যই এগুলো এনেছে। দেখো কত বড় বড় চিংড়ি, ওগুলো দিয়ে আমি তোমাকে চিংড়ি মালাইকারি রান্না করে দেব। ইয়ে, চিংড়ি মাছ, এটা তো আমার ফেভারিট খাবার, আমি এটাই খাবো। মা, তুমি তাড়াতাড়ি রান্না করো, এক্ষুনি এগুলো রান্না করো, আমার অনেক ক্ষুধা পেয়েছে। ঠিক আছে মা, এক্ষুনি রান্না করছি। বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। ইতিমধ্যে আমরা অনেকের নামে কার্টুন ভিডিও তৈরি করেছি, তোমাদের নামেও করতে চাই, তাই তোমরা তোমাদের নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। এরপর রজনীর মা রান্না করতে চলে যায় আর তার মেয়ের জন্য অনেক মজা করে খাবার বানাতে থাকে। উফ মা, তোমার হাতে তো জাদু আছে, কত সুন্দর সুবাস বেরিয়েছে। আজকের রান্নাটা তো মনে হচ্ছে অনেক মজা হয়েছে, আমার তো এক্ষুনি খেতে ইচ্ছে করছে। আমার রান্না তো প্রায় শেষ, তোকে খাবার বেড়ে দেব? না না মা, আমি তোমাদের সাথেই খাবার খাবো। এরপর তারা তিনজন মিলে খাবার খায় আর খাবার খাওয়া শেষ করে ঘুমিয়ে পড়ে। এইভাবেই তাদের দিন বেশ ভালোভাবে কেটে যাচ্ছিল। একদিন হঠাৎ করে রজনীর বাবাকে সাপে কামড় দেয় আর সে ওই ক্ষেতের মধ্যেই মারা যায়। রজনী আর রজনীর মা যখন এই খবর জানতে পারে তখন তারা দৌড়ে খেতে চলে আসে।
বাবা, ও বাবা, তুমি আমাদের একা রেখে কোথায় গেলে? এখন আমরা কি করব, কোথায় যাব? তোমাকে ছাড়া তো আমাদের এই পৃথিবীতে আর কেউ নেই। এখন আমি কি করব বাবা? এইভাবেই তারা দুই মা মেয়ে কান্না করতে থাকে। তাদের বাবার মৃত্যুর পর তাদের সংসারে অনেক অভাব নেমে আসে, এমনকি তাদের কাছে থাকা টাকাগুলো শেষ হয়ে যায়। অনেক দিন ঘর ভাড়া না দেওয়ার কারণে বাড়িওয়ালা তাদের বাড়ি থেকে বের করে দেয়। রজনী তার মাকে নিয়ে একটা জঙ্গলের ভেতরে চলে যায়। হাঁটতে হাঁটতে তারা দুই মা মেয়ে অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ে। রাবেয়া বানু তার মেয়ে রজনীকে বলে, মারে, আমাকে একটু পানি এনে দে, আমার গলাটা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে, আমি আর হাঁটতে পারছি না। ঠিক আছে মা, তুমি এখানে বসো, আমি এক্ষুনি তোমার জন্য পানি নিয়ে আসছি। এই কথা বলে রজনী তার মায়ের জন্য পানি আনতে নদীর কিনারায় যায়। রজনী নদীর কিনারায় বসে তাদের অসহায়ত্বের কথা ভেবে কান্না করতে থাকে। এমন সময় সেখানে একটা পরী প্রকট হয়। হাই রজনী, আমি স্ট্রবেরি পরী। কি হয়েছে তোমার? তুমি মন খারাপ করে এখানে বসে আছো কেন? তুমি কি কোনো বিষয় নিয়ে চিন্তিত? তুমি নিশ্চিন্তে আমাকে সব বলতে পারো, আমি তোমাকে সাহায্য করব। রজনী হঠাৎ করে স্ট্রবেরি পরীকে দেখে চমকে ওঠে আর নিজের সামনে প্রথমবার এমন পরী দেখে ভয়ে কাঁপতে থাকে। তখন স্ট্রবেরি পরী তাকে বলে, রজনী, তুমি ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি হচ্ছি স্ট্রবেরি পরী। তুমি আমাকে বলো তোমার কি সমস্যা, আমি তোমার সব সমস্যার সমাধান দিয়ে দেব। পরী, তুমি যখন জানতে চাইছো তাহলে আমি বলছি। আমি আমার মা বাবার সাথে খুব ভালো ছিলাম। তারা দুইজন আমাকে অনেক ভালোবাসতো। আমার বাবা আমাদের জন্য অনেক কষ্ট করত। এভাবে কষ্ট করতে করতে একদিন আমার বাবা হঠাৎ করেই মারা যায় আর আমাদের সংসারে অনেক অভাব নেমে আসে। কয়েক মাস যাবৎ ভাড়া না দেওয়ার কারণে বাড়িওয়ালি আন্টি আমাদের বের করে দিয়েছে। এখন আমাদের যাওয়ার মতো কোনো জায়গা নেই, থাকার মতো ঘর নেই, তার চেয়েও বড় কথা আমাদের খাবার মতো কোনো খাবারও নেই। এমন সময় স্ট্রবেরি পরী একটি জাদুর লেহেঙ্গা এবং একটি স্ট্রবেরির ঘর প্রকট করে। ওয়াও, এত সুন্দর লেহেঙ্গা, এটা কি তুমি আমার জন্য প্রকট করেছো?
রজনী, এটা কোনো সাধারণ লেহেঙ্গা নয়, এটা একটা জাদুর লেহেঙ্গা। তুমি এই লেহেঙ্গার কাছে যা চাইবে এই লেহেঙ্গা তোমাকে তাই দেবে। স্ট্রবেরি পরি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি আপনার এই উপকারের কথা কোনো দিনও ভুলবো না। ধন্যবাদ দিতে হবে না, তুমি অনেক নিষ্পাপ, তাই আমি চাই তুমি কখনো তোমার মন খারাপ করে থেকো না। এখন থেকে তোমার আর কখনোই মন খারাপ থাকবে না। তোমার যখন যেই জিনিসের প্রয়োজন হবে তুমি তখন এই লেহেঙ্গার কাছ থেকে তা চেয়ে নিতে পারবে। আর এই যে এই ঘরটা দেখছো, এখানে তুমি তোমার মাকে নিয়ে থাকতে পারবে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্ট্রবেরি পরি। এরপর স্ট্রবেরি পরি সেখান থেকে চলে যায় আর রজনী ওই লেহেঙ্গা নিয়ে তার মায়ের কাছে যায়। এরপর সে ওই লেহেঙ্গাটাকে বলে অনেকগুলো খাবার অর্ডার করে আর সেই খাবারগুলো তারা মা মেয়ে পেট ভরে খায়। রজনী, মারে, তাহলে তো আমাদের আর কোনো কষ্ট রইল না। হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথা বলেছ। এখন থেকে আমাদের আর কোনো কষ্ট হবে না। এখন থেকে আমরা সুখে শান্তিতে এই বাড়িতে থাকতে পারবো। আর এই লেহেঙ্গার কাছ থেকে যখন যা প্রয়োজন হবে তখন তা চেয়ে নিতে পারবো। এরপর থেকে রজনী ওই স্ট্রবেরির ঘরের মধ্যে তার মাকে নিয়ে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের আজকের গল্পটিতে একটি লাইক দাও, comment করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।